আমার তো কেউ নাই, বাড়ি নাই, ঘর নাই, কোথায় থাকবো তার কোনো ঠিকানা নাই। যেন সরকার আমাকে একটু থাকার ব্যবস্থা এবং চলার ব্যবস্থাটা করে দেয়, আমার আর কিছুই।
বাংলাদেশের আলোচিত jhallad shajahan আর নেই। বিভিন্ন মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত ছাব্বিশ আসামির ফাঁসি কার্যকর করা আলোচিত জল্লাদ শাহজাহান ভূঁইয়া মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সোমবার ঢাকার শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। ডিএমপির তেজগাঁও জোনের শেরে বাংলা নগর থানার উপপরিদর্শক মশিউর আজম তার মৃত্যুর বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন। মশিউর আজম বলেন, সাভারের হেমায়েতপুরের যাদুরচর এলাকার একটি ভাড়া বাসায় থাকতেন জল্লাদ শাহজাহান। রোববার রাত সাড়ে তিনটার দিকে বুকে ব্যথা অনুভব হলে তাকে ঢাকার শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। জানা গেছে, সোমবার ভোর পাঁচটা ত্রিশ মিনিটের দিকে তার মৃত্যু হয়েছে। তার বোন ফিরোজা হাসপাতালে মরদেহ গ্রহণ করেন। আইনগত কার্যক্রম শেষে শাহজাহানের মরদেহ নরসিংদীর পলাশ উপজেলার ইছাখালী গ্রামে দাফন করা হবে। এর আগে ছত্রিশ মামলার আসামি jhallad shajahan ভূঁইয়া বত্রিশ বছর কারাভোগের পর গত বছরের আঠারো জুন মুক্তি পান। সাজার মেয়াদ কমানোর বাসনায় একের পর এক অপরাধীর মৃত্যুদণ্ড কার্যকর করে কয়েদি থেকে জল্লাদ বনে যান শাহজাহান। অবশেষে জেল থেকে বেরিয়ে এক বুক ব্যথা আর বেদনা নিয়েই শেষ পর্যন্ত পাড়ি জমালেন না ফেরার দেশে। প্রিয় দর্শক, আলোচিত এই জল্লাদ শাহজাহান সম্পর্কে আপনার মন্তব্য আশা করছি কমেন্ট বক্স উন্মুক্ত রয়েছে। অবশ্যই মৃত ব্যক্তি সম্পর্কে এমন কোনো মন্তব্য করবেন না যে মন্তব্যগুলো আসলেই আমাদের কাম্য নয়। আল্লাহ হাফিজ।